একদিন গভীর রাতে রমেশ অফিস থেকে ফিরছিল। শহরের কাজ শেষ করে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই তার ফেরার সময় মধ্যরাত পেরিয়ে গিয়েছিল। সে গ্রামের পথে তার পুরনো গাড়ি নিয়ে আসছিল। পথে একেবারেই কেউ ছিল না, শুধু গাড়ির হেডলাইটের আলোয় সে সামনের পথটুকু দেখতে পাচ্ছিল। রাস্তার দুপাশে ছিল গভীর জঙ্গল। পাখির ডাক, ঝিঝি পোকার আওয়াজ, আর ঠান্ডা হাওয়ার শোঁ শোঁ শব্দ সব মিলিয়ে পরিবেশটা ছিল বেশ ভৌতিক। একটু ভয়ও হচ্ছিল রমেশের, তবে সে সাহস করে গাড়ি চালিয়ে যাচ্ছিল। হঠাৎ সে খেয়াল করল, দূরে রাস্তার পাশে সাদা কাপড় পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। সে ভাবল, এত রাতে এখানে একা দাঁড়িয়ে আছে কেন? কিন্তু ভাবল একবার কাছে গিয়ে দেখে। গাড়ির গতি একটু কমিয়ে মহিলাটির কাছে পৌঁছাতে সে জিজ্ঞেস করল,
আপনি এখানে একা দাঁড়িয়ে আছেন কেন? কোথায় যাবেন?
মহিলাটি তার দিকে চেয়ে একটু ম্লান হেসে বলল, আমাকে একটু এগিয়ে দিতে পারবেন? আমার বাড়ি এই পথ ধরে খানিকটা দূরে। রমেশ প্রথমে একটু দ্বিধায় পড়ল, তবে তারপর সিদ্ধান্ত নিল মহিলাটিকে সাহায্য করবে। সে মহিলাটিকে গাড়িতে তুলে নিল এবং আবার গাড়ি চালাতে শুরু করল। গাড়িতে উঠে মহিলাটি কোনো কথা বলছিল না, চুপচাপ সামনের দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ পরে রমেশ অনুভব করল যে গাড়ির ভেতরে শীতল একটা অনুভূতি ছেয়ে গেছে। সে বড্ড অস্বস্তি অনুভব করছিল। একটু সাহস করে সে মহিলাটির দিকে চেয়ে বলল।
আপনার নাম কি?
মহিলাটি মৃদুস্বরে বলল, আমার নাম লীলা। রমেশ এবার কিছু বলতে যাচ্ছিল, এমন সময় সে খেয়াল করল যে মহিলাটির পায়ে কোনো জুতো নেই, আর তার পায়ের আঙুলগুলো উল্টো দিকে বাঁকা হয়ে আছে। এক মুহূর্তের জন্য তার শরীর কাঁপতে শুরু করল। গাড়ির ভেতর এক অদ্ভুত কনকনে শীত অনুভব হচ্ছিল। তার বুক ধুকধুক করতে লাগলো। রমেশ কোনো রকমে গাড়ির স্পিড বাড়িয়ে দ্রুত সেই রাস্তা ছেড়ে বেরিয়ে আসতে চাইল। কিন্তু সেই মহিলাটি এবার মৃদুস্বরে হাসতে শুরু করল। তার হাসির আওয়াজ গাড়ির ভেতর যেন প্রতিধ্বনি তুলতে লাগল। রমেশ ভয়ে অস্থির হয়ে পড়ল। সে গাড়ির পেছনের সিটে ফিরে তাকিয়ে দেখল, মহিলাটি তখনও সেখানে বসে ছিল, কিন্তু তার মুখের চেহারা পুরোপুরি বিকৃত হয়ে গিয়েছিল।
তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। রমেশ প্রচণ্ড ভয়ে রাস্তার মাঝখানেই গাড়ি থামিয়ে দরজা খুলে দৌড়ে বেরিয়ে আসার চেষ্টা করল, কিন্তু দরজা যেন আটকে গেল। সে অনেক চেষ্টা করেও দরজা খুলতে পারছিল না। তার মাথায় একটাই চিন্তা, সে একটা ভূতের কবলে পড়েছে। হঠাৎ করেই মহিলাটি অদৃশ্য হয়ে গেল। গাড়ির ভেতরে অস্বাভাবিক শীতলতার অনুভূতি কেটে গেল। রমেশ আতঙ্কিত হয়ে পুরো শক্তিতে গাড়ির দরজা খুলে রাস্তায় নেমে পড়ল। সে দৌড়াতে শুরু করল গ্রামের দিকে। কিছুক্ষণ পর সে গ্রামের প্রথম বাড়িগুলোর কাছে পৌঁছায়। দৌড়াতে দৌড়াতে গ্রামে ঢুকে গ্রামের কিছু লোক তার চেহারা দেখে অবাক হয়ে যায়। তাকে এই অবস্থায় দেখে কেউ একজন এগিয়ে এসে জানতে চায় কি হয়েছে। তখন রমেশ কাঁপতে কাঁপতে পুরো ঘটনাটি বলল। গ্রামের প্রবীণ একজন লোক তখন বললেন,
তুমি ওই লীলার কথাই বলছো না তো? বহু বছর আগে সে এই রাস্তায় মারা গিয়েছিল এবং তারপর থেকেই সে মাঝেমধ্যে পথিকদের গাড়িতে উঠত।
সেই কথা শুনে রমেশ আর কোনো কথা বলার সাহস পেল না। সে কেবল স্থির দাঁড়িয়ে ভাবছিল, তার সাথে কি ঘটল।
এরকম আরও ভয়ানক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।